তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো এই গরমে? আমরা তো যা আছি আছি, গাছপালাগুলোও একবারে নিস্তেজ হয়ে পড়েছে। দেখো, আমরা তাও একটা শেডের নিচে আছি, আর ওরা একবারে পুরো রোদ সমস্ত কিছু পাচ্ছে। আর এই গাছগুলো আমি ঘরের ভেতরে রেখেছি বলেই হয়তো ভালো আছে। বাগানের গাছগুলোকে জল দিই যাই করি, একটা বৃষ্টির জল একটা তো আলাদা জিনিস বলো, কিন্তু কি করব, কিছু করার নাই। আর এদিকে আমি সকাল সকাল ভাতও চাপিয়ে দিয়েছি, দুধটাও গরম করে নিচ্ছি। আর আমার এগুলো গাছের বরবটি, গাছে ধরেছিল তুলে এনেছি। দেখো কত সুন্দর সুন্দর হয়েছে, গাছের জিনিস একটা আলাদাই টেস্ট। আর তারপরে লেবুগুলো গাছেরই, কিন্তু আমার জাদের আর কি। তারপর আমি দুধ বসালেই যেন খালি উতলে যায়। যাই হোক, গাছের এগুলো পাতাগুলো নতুন নতুন গজিয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম যে লেগে গেছে প্রত্যেকটা গাছ। আর এদিকে সোনামা খাচ্ছে আমুল দুধ, যেটা আমরাও ছোটোবেলায় অনেক চুরি করে খেয়েছি। আমি তো প্রচুর চুরি করে খেয়েছি, দুধ দিয়ে চিনি দিয়ে খুব ভালো লাগতো খেতে। মায়ের কাছে বকাও খেয়েছি তার জন্য নয়। তো যাই হোক, তো যেটা না করলে সারাদিন সব কিছুই কেটে যাবে, কিন্তু না খাওয়া দাওয়া করলে তো হবে না। সোনামা আছে, সোনামা থাকুক না থাকুক, মানুষের খাবারটা তো প্রয়োজনীয়। এত গরম সহ্য করেও মানে খাবারটা ঠিক টাইমে খেয়ে যেতেই হবে। তো বেশি কিছু রান্না করছি না, একবারে সিম্পল। সোনামা আর আমি যেহেতু একটু রসুন, গোটা রসুন ফোড়ন, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আর কি জিরে দিয়ে একটু আলু সেদ্ধ মাখছি। আমার তো দারুণ লাগে রসুন ভাজা দিয়ে আলু সেদ্ধ খেতে। আর মাছ বলতে সোনামা আমি, কিন্তু সোনামার বাবার জন্য আর কি করে রাখছি, সোনামার বাবাকে দেবো রাত্রেবেলায় বলে। তো একবারই সেজন্য করে নিয়ে রেখে দিচ্ছি, সোনামার আমার দু পিস আর সোনামার বাবার, ওই জন্য একবারই করে নিলাম, রাতে আবার গরম করে দেবো। তো মাছ ছাড়া তো সোনামার হবে না। আর একটু ডাল, পাতলা করে মুসুরির ডাল করেছি সোনামাকে দেবো বলে। তো দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি বলতে এটা সন্ধ্যাবেলা আর কি, নাকে সিঁদুর পড়েছে সেটাই তোমাদের সাথে <laughs> দেখালাম আর কি। সন্ধ্যাবেলা বলতে একটু এত গরম ঘরে আর ভালো লাগছিল না, ওই জন্য সোনামার বাবা বলে একটু বাজার দিয়ে যাবে, আমি বললাম হ্যাঁ চলো, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে ধান কাটছে, গোটা মাঠ আমার ফাঁকা হয়ে গেল, কি সুন্দর লাগছিল, কিন্তু কি করব, ধান কেটে নিয়ে সব চলে গেল। আর এই হচ্ছে ধানের মেশিন, তো আমরা সেই জন্য একটু দাঁড়িয়ে পড়েছিলাম ধানের মেশিনটা ছিল বলে।
চলে এসেছি স্মার্ট পয়েন্ট, আর এটা আমাদের ঘরের কাছাকাছি, টুকটাক বাজার করার বেশ সুবিধাই হয়। সোনামা তোর বাবার দোকান মনে করে স্মার্ট পয়েন্টটা। আর সত্যি কথা বলতে কি কী বলো তো, এখানকার স্টাফগুলো এত ভালো, খুব ভালো। এ কাকাই কাকাই করে তো খুব ভালোবাসে সোনামাকে। একদিন কি হয়েছে জানো, একটা ভাই আর কি, মানে স্টাফ আর কি, সোনামাকে লস্যি, আমুলের লস্যি খাইয়েছিল। খাইয়েছিল বলতে আমরা কিছুতেই নেব না, যেহেতু মানে ওরাও তো স্টাফ বলো, দিনের শেষে ওদেরও তো কষ্ট পরিশ্রম সব কিছুই। তো নিজের পকেট থেকে টাকা দিয়ে আর কি আমাদেরকে বিল দিতে যাচ্ছিলো। তাহলে 20 টাকাই হোক আর 5 টাকাই হোক, সে একটা চেনে না জানে না একটা, মানে অনেক বাচ্চাই তো যায়, জানি না সোনামাকে দেখে কী ভালো লাগে আর কি, সত্যি খুবই ভালোবাসে। তো নিজের পকেট থেকে টাকাটা নিয়ে আমরা নেব না, দিয়ে বলছে আমি তাহলে বিল করে নিয়ে আসি, এরকম একটা ব্যাপার। তো সোনামাকে লস্যি খাইয়েছিল, খুব ভালোবাসে এরা। তো আমরাও একটু বাজার করে নিচ্ছিলাম। দেখো একটু আচার টাচার এসব নিয়ে নিচ্ছিলাম, মাজা গরমের জন্য একটু দই নিলাম। তো চলো আমরা বাজার করি। আর তারপরে দেখো সোনামা চকলেট আইসক্রিম এইসব খাবে বলছিল, তো সোনামার জন্য চকলেট আর আমাদের জন্য আইসক্রিম আর সোনামার জন্য চিপস নিয়ে নিয়েছিলাম এখান থেকে। খুব একটা দিই না, তাও এখানে এলে তো ঝোঁক ধরে, ওই জন্য নিয়ে নিয়েছিলাম। আর এদিকে সোনামার বাবা বিল করছিল, আর ব্যাগটা আমি ঘর থেকে নিয়ে আসি। কত এখান থেকে ব্যাগ কিনবো, 3 টাকা 4 টাকা নেয় বলে, প্রায় দিনই আসা হয় বলে, ওই জন্য ঘর থেকেই ব্যাগটা নিয়ে নিচ্ছিলাম। সেই জন্যই সোনামার বাবা আর কি হাতে করেই নিয়ে এলো। আর সত্যি বাইরের হাওয়াটা দারুণ, স্মার্ট পয়েন্টে এসি আছে বলে নয়, বাইরেটাও খুব সুন্দর, মানে ঘরের হাওয়ার থেকে তো অনেক ভালো। কিন্তু কি করব, আবার সেই ঘরেই ফিরে আসতে হবে। তো আইসক্রিম খাচ্ছিলো মা বাপ বিটিতে আর কি, সোনামা আর কি খাইয়ে দিচ্ছিলো। আমি সোনামাকে বললাম তোমারটা আমার হাতে আছে, ওটা খাবে না, কিছুতেই শুনবে না। বাবাকে একবার খাইয়ে দিচ্ছে আর নিজে একবার ইয়ে করছে। তো সোনামা বাবাকে দেখো আইসক্রিম খাইয়ে দিচ্ছে একবার করে কেটে দেখে দেখে। সোনামাকে দিয়েছি বাটিতে বসে, যেহেতু রাবড়ি ছিল তো একটু গলে গলে যায় বলে, পড়ে যাবে বলে, ওই জন্য বাটিতে বসিয়ে দিয়েছি। সোনামা খাচ্ছিলো, খেতে ভালোবাসে আইসক্রিম, খুব একটা দিই না, তবে গরমে দু একটা তো খেতেই পারেনি কি বলো। যাই হোক আমিও খাচ্ছিলাম। আর তারপরে এত আমার রাবড়ি, কুলফি এসব আইসক্রিমগুলো, রাজভোগ এগুলো খেতে সত্যি খুব ভালো লাগে, আমুলের না। তারপরে দেখো এই বাজারগুলো করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।